কতবার ভেবেছিল আপনা ভুলিয়া।
তবে তাই যদি হয় তুই না গো।
এই কালচারাল জিনিসগুলো আমাদের জীবনের কিন্তু একটা অংশ।
এত চেনা কি খুঁজে পাও যা।
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, আমিও ভালোই আছি। সবাইকে গুড মর্নিং। সকাল থেকে আমি এখন ভ্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আর ভালো লাগলো কিনা সেটাও জানিও। ফুল গাছগুলো দেখেছো কিছু সুন্দর হয়েছে, তোমাদের সেটাই দেখালাম। আর আজকে ওয়েদারটা দেখো, প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালবেলা প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছিল, একটু কমেছে, তবু আমার ফোনের মধ্যে মনে হয় জল লাগছে। তো চলো আবার পরে কথা বলছি।
দেখো ঘরটা ভালো করে মুছে নিয়েছি আমি, ওই যে গ্যাসটাও মুছে নিয়েছি, গ্যাসের ওভেনগুলো তুলে নিয়ে চলে এসেছি, ধুয়ে নেবো, বিছানাটাও ঠিক করে নিয়েছি। এই যে আগে সবটা, এই যে সবগুলো আগে ঝাঁট দিয়েছি, তারপর মুছেছি। এইখানটায় মুছিনি, এখানটা মানে জল দিয়ে প্রত্যেক দিন ধুয়ে দিই, সেজন্য মুছি না। তো এইখানটা মুছে দিয়েছি, কারেন্ট ছিল না জানো। আমি মানে কি বলো তো, ঘরটা মুছেছি অনেকক্ষণ কিন্তু শুকায়নি, কারণ ওই যে বললাম না কারেন্ট ছিল না। আর আমি এতক্ষণ দাঁড়িয়েই ছিলাম, কারণ কারেন্ট যেহেতু ছিল না, জলও নেই, আমি থালা বাসনগুলো ধুতে পারিনি। থালা বাসনগুলো ওখানে আছে জলে ভেজানো, এবার ধোবো গিয়ে। এই যে কাকু এটা দিয়ে গেছে এই মাটিগুলো এ করে দেওয়ার জন্য। আমি এর আগের দিন দিচ্ছিলাম, কিন্তু তখন খুব শক্ত ছিল জানো, ওই জন্য আমি না জল দিয়ে দিয়েছিলাম। তো এখন একটু নরম হয়েছে, এইটাই ভালো করে দেওয়া যাচ্ছে, কিন্তু ওই যে ওইটায় ওইটায় কোথায় যে আমের আঁটিটা আছে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর আমের আঁটিটা আছে বলে দিতেও পারছি না, কোথায় নড়ে যাবে না কি হয়ে যাবে। কাকু এটা অনেক দিন আগে দিয়ে গিয়েছিলো যে তুমি তাহলে এই মাটিগুলো না আস্তে আস্তে একটু এ করে দেবে, তাহলে মাটিটা একটু উর্বর হবে। তো সেই জন্য বাড়ি যদি যাই এই আমের গাছটা নিয়ে যেতে হবে, কীভাবে নিয়ে যাবো সেটাই ভাবছি। এইখান থেকে আর কতটুকু মাটি নিয়ে যাওয়া যাবে বলো তো? এটা কিন্তু খুব ভালো সুবিধা, মানে মাটিগুলো এ করার জন্য খুব সুবিধা। চলো ওদিকে আবার আমি থালা বাসনটা তাড়াতাড়ি ধুতে হবে, কারণ তোমার দাদাভাই চলে আসলো বলে আমাকে মুড়ি খাওয়ার তো কিছু করতে হবে, সকালে অনেকটা বেরিয়েছে, মুড়ি খাওয়ার করতে হবে। আমি হয়ে যেত জানো আমার এতক্ষণ, কিন্তু ওই যে বললাম যে এতক্ষণ পুরো দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম না, মানে ঝাড় টাড়গুলো দিচ্ছিলাম, ঘর মুছছিলাম আস্তে আস্তে, কারণ না যদি কারেন্ট থাকতো তাড়াতাড়ি করতাম, কোনো অসুবিধা হতো না। এখানটা আছে মনে হয় জানো, একটু শক্ত মতো লাগলো আমের আঁটিটা, নড়ে টড়ে গেল নাকি কী জানে। আজকে ওয়েদারটা কেমন তো দেখতেই পাচ্ছ, কালকেও সবাই বলছিল যে বৃষ্টি হবে, তো সত্যি সত্যি তো বৃষ্টি হচ্ছে, সবাই আসবে এবার আবার শাড়ি পরে।
তোমার দাদাভাই বললো যে এসে বাজার যাবে, দেখা যাক কী হয়। তো চলো আমি এবার থালা বাসনগুলো ধুয়ে নিই, ঠিক আছে? অনেকগুলো থালা বাসন হয়ে গেছে, সকালে কালকে ওভেনগুলো ধুইনি বলে আরও বেশি হয়ে গেছে। তো চলো আবার পরে কথা বলছি, এটা এখানে রাখাই থাক। যে দেখো থালা বাসন সব ধুয়ে নিয়েছি, এই দুটো তো নিচেই রাখতে হবে কারণ এক্ষুনি তো এটা লাগবে। বাটিটা এখানে রেখে দিই। কি করব ভাবছি, আগে আমি কি পেঁয়াজিটা করে নেব না আগে আমি স্নান করে নেব সেটাই ভাবছি, জানো বুঝতে পারছি না। যদি স্নান করতে যাই আর তোমার দাদাভাই যদি চলে আসে তো এরকম আমার তো কিছুই রান্না হয়নি এখন। রান্না বলতে ওই পেঁয়াজিটা করবো বলছিলাম, এখানে জলটা ফেলে দিই আর ওদিকে গড়িয়ে গড়িয়ে নিচে পড়ে যায়। তো এই যে এখানে রাখা হয়ে গেল। আর এইগুলো এখন একটা অন্তত সেট করি, কারণ আমি তো এক্ষুনি বেসনটা ভাজবো, বেসনটাই আগে ভেজে নিই বলো, তারপর আমি স্নান করতে যাব। তোমার দাদাভাই আসুক বা না আসুক আমি স্নান করতে যাবো। একটা ভিজিয়ে মুছেছিলাম ওই জন্য ওইটা ওখানে মেলে দিয়েছি আর এইটা এখানে রেখেছি। তো চলো দাঁড়াও তাড়াতাড়ি আমি না ওই পেঁয়াজ টেয়াজগুলো সব কেটে পেঁয়াজিটা বসানোর জন্য সব জোগাড় করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
কেমন বৃষ্টি শুরু হয়েছে দেখেছো? তোমাদের বললাম সকালে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু এখনও এমন বৃষ্টি শুরু হয়েছে যে এই যে দেখো ওই দুয়ারটা আর জল দিয়ে মোছার প্রয়োজন হয়নি, জলের ঝাপটাতে এমনি ধুয়ে সব পরিষ্কার হয়ে গেছে।
নিচে
ঝাঁটা আমি দিয়ে রেখেছিলাম, তবু মানে জলটা লেগে পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, আর এই যে খোসাগুলো ছাড়ানো এখানে আছে, তো এটা নিয়ে এবার আমি পেঁয়াজিগুলো করে নেব। তো চলো ভয়েসটা আমি পরে দিচ্ছি, তোমরা তো সেটা বুঝতেই পারছো, কারণ এত জোরে বৃষ্টি হচ্ছিল।
গাইজ এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এবার এটা মেখে নেবো। দেখবে একটা জিনিস, গোটা ঘর চারিদিকে সব বন্ধ করে দিয়েছি, এত বৃষ্টির আওয়াজ আসছে না কি বলবো। তোমার দাদাভাই এলে বাইরে থেকে ডাকবে। তো এটা এখন একটু মেখে নেবো আস্তে আস্তে, তেলটা গরম হতে হতে। তো চলো আবার পরে কথা বলছি।
তো গাইস এই যে দেখো, এই তিনটে মাত্র ছিল, এই যে ভাজা হয়ে গেছে, আর তেলও শেষ, ভালো হয়েছে একদম, মানে মাপের তেল নিয়েছিলাম। আর এই যে এখানে আছে, এই যে তোমার দাদাভাই চলে এসেছে। আর এদিকে দেখো এই যে ছাতাটা মেলে রেখেছে, বৃষ্টি হচ্ছিলো, আর এগুলো কি সব কিনে এনেছে, আবার বলছে বাজারে যাবে, দেখা যাক কি করে। তো এগুলো আমি এবার নামিয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি, ঠিক আছে? তো ওগুলো তো ভাজা হয়ে গেছে, কিন্তু আমি এখনও ব্রাশ করিনি, তোমাদের সেটা জানি, কারণ তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। তো এগুলো ভাজা থাক এখন, ঢাকা দিয়ে রাখি, তারপর ব্রাশটা আমি করে আসি, তারপর মুড়ি খাবো। মুড়ি খেয়ে তোমাদের দাদাভাই বাজারে যাবে, আমি স্নান টান করে শাড়ি টাড়ি পরবো, রেডি হবো, তারপর দেখা যাক কতদূর কী হয়। তো চলো ব্রাশটা করি। গাইজ এই যে দেখো মুড়ি খেতে বসে পড়েছি। শশাগুলো খুব কচি বললে এমনি শুধু কেটে নিয়েছি, আর পেঁয়াজিটা দারুণ ঝাল হয়েছে। তোমার দাদাভাই আর আমি খেয়ে মানে ঝালে মরে যাচ্ছি, এত ঝাল হয়েছে। শুকনো লঙ্কা, লঙ্কাগুলো শুকিয়ে গেছিলো, কিন্তু প্রচুর ঝাল। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, এখন বেজে গেছে মনে হয় সাড়ে নটা বেজে, নটা চল্লিশ, অনেক কাজ আছে, পরে কথা বলছি আবার। তো গাইজ মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, এবার চলো স্নান করতে যাবো। সাড়ে দশটা বেজে গেছে, স্নানটা করে নিই। ওদিকে আমার একটা বান্ধবী আসবে বলেছে, তো আসুক, তারপরে একসঙ্গে বেরোবো। আমি শাড়িটা পরে রাখি, তারপর ও বলেছে আমাকে এসে সাজিয়ে দেবে। তো এইটুকুই এখন, চলো স্নানটা করে আসি, তারপরে আবার কথা বলছি। এই দেখো বেরিয়ে পড়েছি, এখন বাজে বারোটা দশ মতো। এই যে ব্লু কালারের শাড়ি পরেছি, এই যে তোমার দাদাভাই ওদিকে আমায় দিতে যাবে। বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, জামা কাপড়গুলো সব ভিজে গেল। ওই ঘরে চাবি দিয়ে নিয়েছে, তো এবার যাবো। চলো কেমন লাগছে জানিও, ঠিক আছে? চলো ক্লাসরুমে যাই, তারপর কথা হচ্ছে। এই যে যাচ্ছি আমি হেঁটে হেঁটে এখন, অনেকে হয়তো চলে এসেছে, তো চলো যাওয়া যাক। এখন বেজে বেজে গেছে সাড়ে বারোটা মতো বেজে গেছে। তোমাদের সঙ্গে বলে বলে আমি ওয়েট করছিলাম যাতে সবাই আসে, তারপর যাব। তো চলো আবার পরে কথা বলছি।
যার আমাকে সাজানোর কথা ছিল সেই আমার পরে এলো এত লেটে, তো ওই জন্য আমি ভাবলাম ওর জন্য একটু ভিডিও করি। ওকে বলছি যে এটা আমি তোমায় গ্র্যান্ড welcome করলাম।
এই তো হয়ে গেছে।
তো এই যে দেখো।
খুব বৃষ্টি, আমাদের ওখানে কিন্তু একটু বৃষ্টি হয়নি জানো। এটা অফ করো এবার, এটা এবার অফ করো।
এখানে বৃষ্টি হচ্ছে
না হবে না, লাইট রাখা হবে।
না, এইটা এটা হচ্ছে গ্র্যান্ড welcome.
এবার অফ করো।
দাঁড়াও দাঁড়াও পুরোটা দেখাই।
Everyone give a big round of applause. Please.
এখান থেকে হাততালি দেওয়া যাবে।
সবাইকে দাঁড় করে হাততালি দিতে বলছি, স্যারেরা আসছেন।
এই যে স্যারটা কাটছেন।
এই সিনিয়র দিদিটা ওদেরকে বল দোকান চালিয়ে যাওয়া, আমরা একটু একটা ধৈর্য ধরে একটু একটু চাপ হয়ে যাবে।
একটা বড় ভিডিও
Round of applause for sir. Our dear respected principal, Mister Prem Kumar Agarwal sir.
Soothing music stopped for words, for speeches. Are you more interested in music or in speech? How many of you are interested in speech? Raise your hand. My goodness. Okay, so you want speeches and not music. So, but then the youthful energy which, with which you are bubbling. Now, this program is both a freshers welcome as well as a farewell for the outgoing batch. So, which itself epitomizes something about life. What is that? That life is a relay race, you know. So, you keep on passing your baton to the next generation. Pad pad jag mua, pandit bhayo na koi, dhai akshar prem ka bade so pandit hoy. So, sow the seeds of love and not bitterness. Okay? Thank you. Thank you very much.
Please give a big round of applause for ma'am.
সব থেকে যেটা বলার, একদম নতুন ব্যাচ যারা ফার্স্ট সেম ফার্স্ট ইয়ার, তাদেরকে স্বাগত জানাই। অনেকদিন আগেই জানানো হয়েছে, কিন্তু এটা অনুষ্ঠানের মাধ্যমে জানাচ্ছি। আর তোমরা পড়ার পাশাপাশি, হ্যাঁ পড়াশোনা অবশ্যই থাকছে, কিন্তু আমি একটু পড়াশোনার বাইরেই কথা বলছি, এই নাচ গান তোমাদের যে আরো ভালো লাগার জিনিসগুলো, এগুলো সারা জীবন ধরে রেখো। খুব ভালো থেকো সবাই।
I would now like to request our respected C B sir to come up on the stage and say some few words to the students. Sir, please.
Well, I'm not going to perform anything. Uh, well, we all try to perform every day, some way or the other. Uh, those who have just graduated, they have a long way to go. Uh, your performance is going to start now as a practitioner or as an aspiring judge. But I'm sure that we all going to learn each and every day. Uh, today I am I have learned that many of my students are multi-talented. Okay, so as my colleague already mentioned, and I also got the opportunity to hear for the first time, uh, Prem sir. I, I was not his student, but he delivered a very nice welcome speech. So it's mine is nothing nearby all these people. I'll just uh, tell the freshers that I already had a lot of pep talks with you all. Enjoy your freshers, enjoy your all three years here. And those who are graduating, uh, all the best. And I'm sure that you will do wonders in life. Thank you very much.
Thank you. এত সুন্দর একটা দিন দেওয়ার জন্য সত্যি তোমাদের অসংখ্য ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আজকের এই দিনটা আমাদের উপহার দিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর খুব ভালো লাগছে, মানে এত ভালোবাসা পাবো এটা ভাবিনি। Thank you so much.
তো গাইজ এই যে দেখো, কলেজ থেকে যখন মানে নবীনবরণ করা হয় তখন আমাদেরকে এগুলো দিয়েছিল, তো সেটাই তোমাদের দেখালাম।
আসলে পরে সে ঢেউয়ের বুকে দুরন্ত বেগে, নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জলে ভেজো। তো হৃদয়ে শুধুই আমি মরীচিকার মতো। যদি হয় করি না গো ভয়, জানি আধার রাত গড়িয়ে হবে সূর্যোদয়। আমি ভেবেছিলাম তুমি সেই লাল গোলাপ যারে নিরন্তর পাহারা দেয়।
I have studied L L B from this heritage and I am, I'm still studying L L M. Um, I'm sure there's a brew of emotions in your hearts. একটু ভালো লাগা, একটু খারাপ লাগা, um, কেউ আসছে, কেউ এখন থাকবে, অনেকে চলে যাবে। I'm sure you're going to miss all your uh, friends, uh, professors, um, and especially all your crushes. I'm not sure uh, whether you have confessed or not. So I think you should, and I can help you right now.
जादू कर दिया, तेरा बन बैठा है मेरा जिया, जाने क्या होगा क्या होगा क्या पता, इस पल को मिलके आज ही ले जरा। मैं
हूँ यहाँ, तू है यहाँ, मेरी बाहों में आ, आ भी जा। Sing with me. ओ जाने जा दोनों जहां, मेरी बाहों में आ, आ भी जा। Ti amo, mi ti amo, तू छाँव है, तू धूप है। Ti amo, mi ti amo, तेरे हजारों रूप है, कोई समझा नहीं, जो भी है बस खूब है। Falling so crazy in love तेरा होने लगा हूँ, खोने लगा हूँ, जब से मिला हूँ तेरा होने लगा हूँ, खोने लगा हूँ, जब से मिला हूँ। वैसे तो दिल मेरा पहले भी रातों में अक्सर ही चाहत के हाँ सपने सजोता था, पहले भी धड़कन ये धुन कोई गाती थी, पर अब जो होता है वो पहले न होता था। पहली नजर में कैसा जादू कर दिया, तेरा बन बैठा है मेरा जिया। जाने क्या होगा, क्या होगा क्या पता, इस पल को मिलके आज ही ले जरा। कर दिया दीवाना दर्द हाशमी, चैन छीना इश्क के एहसास ने, बेख्याली दी है तेरी प्यास ने, छाया सुरूर है कुछ तो जरूर है, ये दूरियां जीने ना दे, हाल मेरा तुझे ना पता। Come on. ओ जाने जा दोनों जहां, मेरी बाहों में आ, आ भी जा। Baby I love you,
বলে ফেলো।
Baby I love you, baby I
Love you so much, baby, I love you. Thank you. Wish you all the best.
এত চেনা কি খুঁজে পাও যা আমার মাঝে নেই, এক বিন্দু পরিমাণ সরল রেখার চিন্তা পাহাড়ি করে কাঁপো কেন নাকি কাঁদিয়ে আমাকে? তবে তাই যদি হয় করি না ভয়, জানি আধার রাত ঘনিয়ে হবে সূর্যোদয়। আমি ভেবে নিলাম তুমি সেই ডাল পড়ুয়া যারে নিরন্তর পাহারা দেয় একাটার বাগান।
এবার কি দাঁড় করিয়ে রেখে দেবে আমাকে?
হুম
তুই কি কানেরটা ভাই নিয়ে যাবি?
হ্যাঁ, হ্যালো, আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ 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 গাইজ, আমি রুমে চলে এসেছি, মানে মজা করে খুব ক্লান্ত হয়ে গেছি, এই জন্য জল খাচ্ছি। এবার একটু খাওয়া দাওয়া করবো, ওখানে তো আমি কিছু খাইনি। তোমরা তো দেখলে যে আমি বক্সটা নিয়ে চলে আসলাম। এই যে দেখো বক্সটা, এই যে এই যে জলের বোতল। তো ঢেলে দেখি কি কি আছে, আমি এখনো জানি না কি কি আছে, ঢেলে দেখি তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো। এই যে দেখো কলেজ থেকে এইগুলো দিয়েছে, এটা এটা কি এর মধ্যে, আর ওই যে এটা কি সন্দেশ দিয়েছে, আর এটা মনে হয় কচুরি কিছু একটা হবে। এই যে আলুর দম। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। গাইস সবাই কি করছো? তোমাদের সঙ্গে আবার কথা বলতে চলে আসলাম। আবার বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু এই যে এগুলো লাগানো আছে বলে না বোঝা যাচ্ছে না, কিন্তু আওয়াজ হচ্ছে বলে আমি বুঝতে পারলাম বৃষ্টি আবার পড়ছে। এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো এই দেখো আমি কি খাচ্ছি, ওরিও বিস্কিট খাচ্ছি। কারণটা হচ্ছে আমি ভেবেছিলাম আজকে খাওয়া হবে রাত্রিবেলায়, মানে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, কিন্তু আবার এখন মনে হচ্ছে যে না তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। কিন্তু ম্যাম প্রথমে বললেন যে ম্যাম সাড়ে নটায় ক্লাস নেবেন, তো অনেকে বললো যে ম্যাম অসুবিধা আছে দশটা থেকে নিন। ম্যাম যখন বলছেন যে দশটা থেকে ক্লাস আছে, আবার এখন সবাই বলছে যে ম্যাম আজকে ক্লাস নিতে হয় না, তো আমি এখনও শিওর না যে আজকে ক্লাস হবে কি না। তো সেজন্য বিস্কুটটা একটা সবে মুখে নিয়েছি খাবো বলে, আর এরকম মানে কি হয় এখনও দেখা যাক, ক্লাসটা এখন হবে কি না জানি না। যদি ক্লাস হয়ে যায় তাহলে ওই সাড়ে দশটার মধ্যে খাওয়া হবে না, সাড়ে এগারোটা বেজে যাবে। আর যদি ক্লাস না হয় তাহলে সাড়ে দশটার মধ্যেই খেয়ে নেবো। তো তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করছিলাম, যখন আমি ওরিও বিস্কুট খাচ্ছি। আর এখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি না আমাকে জানিও, ঠিক আছে? তো চলো আবার পরে কথা বলছি। আমার ক্লাস হয়ে গেছে, আর ক্লাস হয়ে উঠে পড়েছি আমি এখন ক্লাস করে। এখন বাজে এগারোটা তেতাল্লিশ। এবার খাওয়া দাওয়া করতে হবে। তো তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। ম্যাম বলেছিলেন, মানে সবাই বলছিল যে ম্যামকে যে ক্লাস নিতে হবে না আজকে, কিন্তু ম্যাম তো শোনার কথাই মানে কোনো কথাই না শুনে ক্লাস তবুও নিলেন দশটার থেকে। এই যে এখন বাজে এগারোটা তেতাল্লিশ, এইমাত্র আমি উঠলাম। তো এবার ঝটপট খাওয়া দাওয়াটা খেয়ে নেবো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো ভাত, শাক ভাজা, ওখানে আছে ভেন্ডি আলুর তরকারি, নেবো এই যে জল নিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর কথা বলছি। তো গাইজ এখন বাজে সাড়ে বারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে সবই। যে আজকে একটা মানে কত স্পেশাল অনুষ্ঠান ছিল, বিশেষ করে আমাদের জন্য, মানে আমরা যারা Freshers আছি তাদের জন্য। তো আজকে প্রচুর টায়ার্ড হয়ে গেছি জানো, কিন্তু তবু ম্যামকে বলেছিল সবাই মিলে যে ক্লাসটা নিতে হবে না আজকে, কিন্তু ম্যাম তো মানে সে নিলেন, আবার দেরি করেও নিলেন। চলো আর বেশি না বকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে গুড নাইট, টাটা।